কোরআনের পাখি, বিস্ময়কর প্রতিভা আব্দুল্লাহ আল মাজেদ 10 মাস সময়ে কোরআনের হাফিজ পেয়েছেন দাওরা শেষে পাগড়ি। নাবালক অবস্থায় বাবা চলে যান দুনিয়া ছেড়ে। এখানে তার মা জননীর ত্যাগ আর অধ্যায়ের বর্ণনা যেন চোখে জল বইছিল। মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গোয়ালবাড়ি হাফিজিয়া মাদ্রাসার বর্তমান মুহতামিম উস্তাজুল হুফাজ জনাব হাফেজ শামীম আহমেদ হাফিজাহুল্লাহের স্নেহধন্য হাফেজ আব্দুল্লাহ আল মাজেদ মাত্র 10 মাসে ইয়াদের সহিত কুরআনের হিফজ সম্পন্ন করে তিনি প্রমাণ করেছেন যে অধ্যবসায়, আল্লাহর রহমত একত্রে থাকলে অসম্ভব বলে কিছু নেই। তার এই অর্জন শুধু তার পরিবার নয়, পুরো সমাজের জন্য গর্বের বিষয়। বলছিলাম জুড়ী উপজেলার গোয়ালবাড়ির বাসিন্দা প্রয়াত এবাদুর রহমানের মেজ ছেলের কথা। রয়েছেন আরও দুই ছেলে, তারাও হাফিজ, কারি ও মাদ্রাসায় অধ্যয়নরত তালবে ইলম। 2015 সালে শবে বরাতের দিন রোজা অবস্থায় সৌদি আরব প্রবাসে বাবা মোহাম্মদ এবাদুর রহমান সড়ক দুর্ঘটনায় মারা যান। তিনি আজ বেঁচে নেই, কিন্তু তার স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। চেয়েছিলেন তার সন্তানরা কোরআনের হাফেজ আলেম হোক। আল্লাহর ইচ্ছায় সেই স্বপ্ন আজ পূর্ণতা পেয়েছে। বাবার অবর্তমানে মাই হয়ে ওঠেন সন্তানদের একমাত্র অভিভাবক। তিনি শুধু মায়ের ভূমিকা পালন করেননি, বরং বাবার দায়িত্বও কাঁধে তুলে নিয়েছেন। আত্মীয় স্বজন, বিশেষ করে তাদের দ্বিতীয় খালা মাস্টারনি, আজ অবধি পর্যন্ত অনুপ্রেরণা ও সহযোগিতা দিয়ে যাচ্ছেন। তবে মূল দায়িত্ব ছিল মায়ের ওপরই। নিজের সব স্বপ্ন আকাঙ্ক্ষা ত্যাগ করে তিনি সন্তানদের মানুষ করার ব্রত নিয়েছেন। তার অসীম ত্যাগের একটি উজ্জ্বল দৃষ্টান্ত হলো, তিনি অল্প বয়সেই বিধবা হয়ে পুনরায় বিয়ে করেননি, বরং সমস্ত মনোযোগ নিবেদন করেছেন সন্তানদের শিক্ষা দীক্ষা ও ইসলামের পথে পরিচালিত করার জন্য। তার এই আত্মত্যাগ ও ভালোবাসার ফলস্বরূপ আজ তার সন্তানেরা কোরআনের আলোয় আলোকিত। তার সন্তানরা তাকে নিয়ে গর্ব করে এবং সর্বদা দোয়া করে যেন আল্লাহ তাকে সুস্থ ও দীর্ঘ হায়াত দান করেন এবং তাদের জন্য মাথার উপর ছায়া করে রাখেন। গোয়ালবাড়ি হাফিজিয়া মাদ্রাসার বর্তমান মুহতামিম হাফেজ শামীম আহমেদ মাদ্রাসার সব ছাত্রদের উদ্দেশ্য করে শর্ত দিয়েছিলেন, এক বছরে 20 পারা সবক শোনাতে পারলে তিনি নগদ অর্থ দিয়ে পুরস্কৃত করবেন। সেই শর্ত গ্রহণ করে উনার হাতে গড়া স্নেহের ছাত্র হাফেজ আব্দুল্লাহ আল মাজেদ মাত্র 10 মাসে 20 পারার পরিবর্তে 30 পারা ইয়াদের সহিত কোরআনের হিফজ সম্পন্ন করে। তার সুবাদে মাদ্রাসার বড় হুজুর হাফেজ শামীম আহমেদ নগদ অর্থ, মূল্যবান বই ও সম্মাননা স্মারক দিয়ে কৃতজ্ঞতা ও উৎসাহ প্রকাশ করেন। প্রয়াত এবাদুর রহমান দম্পতির বড় ছেলে হাফেজ ও কারি আব্দুল্লাহ আল মুজাহিদ, তিনি তাজবিদ ও কিরাতের বিশেষ দক্ষতা অর্জন করেছেন। তিনি কোরআনের সুর ও সৌন্দর্যকে আরও গভীরভাবে উপলব্ধি করার জন্য প্রশিক্ষণ গ্রহণ করছেন। বর্তমানে মাওলানা বিভাগে অধ্যয়নরত। মেজ ছেলে যার প্রতিভা নিয়ে গল্প বলছিলাম, হাফেজ আব্দুল্লাহ আল মাজেদ মাত্র 10 মাসে আল কোরআন হিফজ সম্পন্ন করেন এবং শিক্ষা জীবনের শুরু থেকে অনন্য এক চমক দৃষ্টান্ত মানুষের চোখে স্থাপন করে যাচ্ছেন। বর্তমানে তিনি নয়াবাজার আহমদিয়া ফাজিল মাদ্রাসায় দাখিল বিভাগে অধ্যয়নরত। তার এই অর্জন অধ্যবসায়, নিয়মিত অধ্যয়ন এবং আল্লাহর সাহায্যের প্রতিফলন। ছোট ছেলে আব্দুল্লাহ আল মাসুদ বর্তমানে গোয়ালবাড়ি হাফিজিয়া মাদ্রাসা হিফজ বিভাগে অধ্যয়নরত আছে। পাশাপাশি গোয়ালবাড়ি ইবতেদায়ী মাদ্রাসায় পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত। ইনশাআল্লাহ বড় ভাইদ্বয় আশাবাদী খুব তাড়াতাড়ি আল কোরআন হিফজ সম্পন্ন করবে। তাদের এই শিক্ষা ও অর্জন শুধু তাদের বাবার স্বপ্নকেই পূরণ করেনি, বরং প্রমাণ করেছে যে আল্লাহ যাদের মনোনীত করেন তাদের জন্য জ্ঞান ও দ্বীনের পথে এগিয়ে যাওয়া সহজ হয়ে যায়। তারা যেন কোরআনের আলোয় আলোকিত থেকে ইসলামের খেদমতে নিজেকে নিয়োজিত রাখতে পারেন, দোয়া কামনা করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুল্লাহ আল মাজিদ। আমার পিতার নাম মরহুম ইবাদুর রহমান। আমার বাড়ি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার গোয়ালবাড়ি গ্রামে। আমি জুড়ী উপজেলার দ্বীনি বিদ্যাপীঠ ঐতিহ্যবাহী গোয়ালবাড়ি হাফিজিয়া মাদ্রাসার হিফজ তাকমিল বিভাগের শিক্ষার্থী। আমি আলহামদুলিল্লাহ, আমি খুব অল্প সময়ে হিফজ সম্পন্ন করি। আমার বাবা আমার ছোটোবেলায় মারা যান। আর আমার এই অল্প সময়ে হিফজ সম্পন্ন করার অবদান রাখেন আমার মা, খালা এবং পরিবার পরিজন। তার পাশাপাশি আমার মাদ্রাসার শিক্ষকগণ, তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমার আজ এই পর্যন্ত আসা। সর্বোপরি আমাদের মাদ্রাসার বর্তমান মুহতামিম জনাব হাফিজ শামীম আহমদ সাহেব, উনি আমার মাথার তাজ। উনি আমাকে অনেক স্নেহ করেন এবং আমি অল্প সময়ে হিফজ সম্পন্ন করায় তিনি আমাকে নগদ অর্থ, বই এবং ক্রেস্ট দিয়ে পুরস্কৃত করেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন এবং নেক হায়াত দান করেন। আমিন। এবং আমি চাই যে বাংলার প্রতিটি ঘরে ঘরে কোরআনের বাণী পৌঁছে যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا، لنبوئنهم من الجنة غرفا تجري من تحتها الأنهار، غرفا تجري من تحتها الأنهار خالدين فيها، نعم أجر العاملين. الذين صبروا وعلى ربهم يتوكلون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.